সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এবারের পর্বে নিয়ে এসেছি মোরগ পোলাও রেসিপি। আমি এখানে একটা দেশি চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি এখন এক ফালি লেবু রস দিয়ে ভালোভাবে ওয়াশ করে নেব। আমি আগে থেকে ধুয়ে নিয়েছি। ফাইনালি আমি এক ফালি লেবু রস দিয়ে চিকেনটাকে এভাবে ধুয়ে নেওয়ার অর্থ যে চিকেনের একটা ব্যাড স্মেল থাকে সেটা চলে যাবে। তো চিকেনটাকে আমি খুব ভালো করে এই লেবুর রসটা দিয়ে আমি ধুয়ে নিয়েছি এবং কি কেটে নিয়েছি সাইজ মতো। এখন আমি এটাকে মশলা দিয়ে ম্যারিনেশন করব। রসুন বাটা দিয়েছি, আদা বাটা, সয়া সস। এখন এই তিনটে উপকরণকে খুব ভালো করে মাখিয়ে নেব আমি চিকেনের পিসগুলোর সাথে। খুব ভালো করে মাখাতে হবে এবং কি এটা রেস্টে দিতে হবে 30 মিনিটের জন্য। খুব সুন্দর করে প্রত্যেকটা চিকেনের পিসে আমি ভালো করে মশলাটাকে মাখিয়ে দিতেছি। এখন যেটা লাগছে আমার, সামান্য পরিমাণে আমি লবণ দিয়ে নেব, বেশি দেব না, কারণ সয়া সসে লবণ কিন্তু অলরেডি থাকে। হ্যাঁ, এখন আমি এটাকে এইভাবেই রেখে দেব 30 মিনিটের জন্য। ততক্ষণে আমি এদিকে পেঁয়াজের বেরেস্তাটাকে রেডি করে নেব। কিছু পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এখন এটাকে আমি ভেজে নেব। একেবারে মচমচে করে ভেজে নিতে হবে, এরকম কালার হয়ে আসলেই তুলে নিতে হবে। তো আমার পেঁয়াজের বেরেস্তাটাও হয়ে গেছে। এটাকে তুলে আমি এক সাইড করে রেখে দিয়ে এই তেলটাকে আমি ছেঁকে নিয়ে এখানেই সামান্য পরিমাণে আমি গোল্ডেন ব্রাউন করে চিকেনটাকে ভেজে নেব। আসলে এটা না ভাজলেও হতো, কালারের জন্য আমি ভাজছি। বেশি ভাজার প্রয়োজন নেই, এইভাবে আমি ব্রাউন করে চিকেনটাকে ভেজে নেব। হয়ে গেছে আমার অলরেডি, তুলে নেব আমি এখন এটাকে। তো লাগছে এখানে আমার পেঁয়াজ পেস্ট, আমি এটাকে ব্লেন্ড করে নিয়েছি, চাইলে আপনারা পাটাও বেটে নিতে পারেন। এখন রসুন বাটা, আদা বাটা 1 চামচ পরিমাণে, একে একে সব মশলাগুলোকে আমি এভাবে দিয়ে নেব আর কষিয়ে নেব। লাল মরিচের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, জিরা ধনিয়ার গুঁড়ো আর রোস্টের যে মশলাটা আছে। আমার গরম মশলাটার কিন্তু স্পেশাল গরম মশলার রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে ফলো করতে পারেন। সেই মশলাটা ইউজ করেছি। আর সামান্য পরিমাণে পানি, স্বাদ মতো লবণ।
এখন এটাকে আমি একে একে আরও মশলা দেওয়া বাকি আছে, খুব আস্তে আস্তে কষিয়ে নেব। এখানে আমি বাদাম বাটা দিয়েছি, 3 প্রকারের বাদাম দিয়েছি, কাঠবাদাম, কাজু বাদাম, চীনা বাদাম। আর লাগছে আমার এখানে টমেটো সস আর সামান্য পরিমাণে আমি টেস্টিং সল্ট ইউজ করেছি। আর আস্ত কিছু মশলা দিয়ে নিলাম, বড় সাদা এলাচ আর হচ্ছে দারুচিনি। এখন চিকেনের পিসগুলোকে দিয়ে নিয়েছি। এটাকে আমি এভাবেই 10 মিনিটের জন্য কষিয়ে নেব। নেওয়ার পরে যখনই মশলাটা এরকম ড্রাই হয়ে আসবে সেই পর্যায়ে আমি লিকুইড দুধ দিয়ে নেব। এখানে আমি দইয়ের পরিবর্তে দুধ দিতেছি, কারণ আমার হাতের নাগালে দই ছিল না। এখন এটাকে দইয়ের টেক্সচারের নিয়ে আসার জন্য যেটা করব, আমি এক ফালি লেবুর রস এখানে দিয়ে নেব, তাহলে কিন্তু এটা দইয়ের মতো হয়ে যাবে। এই টিপসটা ফলো করতে পারেন। এখন যেটা লাগছে সয়া সস, কেওড়ার জল, একে একে আমি এগুলো সব দিয়ে নেব, কারণ আমার চিকেনটা প্রায় এভাবে আমি দমে দেব 20 থেকে 30 মিনিট লো আছে। আর শেষে দিয়ে নেব আমি গুঁড়া দুধ। এটা টেস্টের জন্য আমি দিয়েছি, এটা অপশনাল, না দিলেও চলে, যেহেতু আমি লিকুইড দুধটা ইউজ করেছি তারপর আমি দিয়েছি। এভাবে আমি এটাকে লো আছে 30 মিনিট রেখে দেব। 30 মিনিট পর আমার হয়ে গিয়েছে চিকেনটি অলরেডি। পোলাওটাকে আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। কেমন লেগেছে আমার এবারের পর্বের রেসিপিটি? যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।